আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স বিন্দু, প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, নতুন আরেকটি দার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু বহুল ব্যবহৃত শব্দ শিখব, যে শব্দগুলো আমরা প্রতিনিয়ত কথা বলার সময় ইউজ করে থাকি। তাহলে আর দেরি না করে চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। সকাল, সকালকে আরবিতে বলা হয় সবাহ, সবাহ সকাল। অপরাহ্ন, অপরাহ্ন সকালের পর এটাকে বলা হয় অপরাহ্ন। বা'দা যুহরি, জোহরের পর বা অপরাহ্ন, বা'দা যুহরি। সন্ধ্যা, সন্ধ্যাকে বলা হয় মাসা, মাসা সন্ধ্যা। শুভ সকাল সাবাহুল খৈর, শুভ সকাল সাবাহুল খৈর। সাবাহ তো সকাল, খৈর তো শুভ ভালো, সাবাহুল খৈর শুভ সকাল। সাবাহ সকাল, বা'দা যুহর অপরাহ্ন, মাসা সন্ধ্যা, সাবাহুল খৈর শুভ সকাল। মাসাউল খৈর শুভ সন্ধ্যা, মাসাউল খৈর শুভ সন্ধ্যা। মাসা অর্থ সন্ধ্যা, আল খৈর শুভ, মাসাউল খৈর শুভ সন্ধ্যা। রাত লেইল, লেইল, লেইল অর্থ রাত, লেইল। আজ রাত আল্লাইলা, আল্লাইলা, আল্লাইলা আজ রাত। দিন নাহার, নাহার অর্থ দিন। শুভ সন্ধ্যা মাসাউল খৈর, রাত লেইল, আজ রাত আল্লাইলা, দিন নাহার। আগামীকাল, আগামীকাল বুকরা, বুকরা আগামীকাল। গতকাল আমস, আমস গতকাল। একদিন ইয়ৌম, ইয়ৌম অর্থ একদিন। আমরা দিন, দিন অর্থাৎ রাত দিন, দিনকে বলা হয় নাহার, রাতকে বলা হয় লেইল। আর একদিন এটা হচ্ছে কি ইয়ৌম, ইয়ৌম। দুই দিন ইয়ৌমাইন, দুই দিন ইয়ৌমাইন। তাহলে আগামীকাল বুকরা, গতকাল আমস, একদিন ইয়ৌম, দুই দিন ইয়ৌমাইন। এক সপ্তাহ ইসবু, ইসবু এক সপ্তাহ। দুই সপ্তাহ ইসবুআইন, ইসবুআইন দুই সপ্তাহ। এক মাস শাহর, শাহর এক মাস। দুই মাস শাহরাইন, শাহরাইন দুই মাস। এক সপ্তাহ ইসবু, দুই সপ্তাহ ইসবুআইন, এক মাস শাহর, দুই মাস শাহরাইন। প্রিয় ভিউয়ার্স বিন্দু, প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আজকে এতটুকুই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে আবারও দেখা হবে। শুকরান, হায়াকুমুল্লাহ, মা আসসালামা, ইলাল লিকা বিইজনিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।